জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু খুবই ভালো আছি। আপনারাও সবাইকে নিয়ে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। তো সকাল সকাল যে কাজগুলো দিয়ে আমি আমার সকালের দিনটা শুরু করি, প্রথম যে চিত্রপটগুলো দেখলেন আমার ঘরেই রয়েছে, তাদেরকে প্রণাম জানিয়ে আমি আমার দিনটা শুরু করি। তারপর একে একে বিছানা পরিষ্কার করে নেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া ইত্যাদি বাসি কাজ যা যা থাকে সব সেরে টেরে স্নানটা করে নিয়ে ঘরে এসে প্রথমে সিঁদুর পরি। ছোটোবেলা থেকে সিঁদুর পরার খুব শখ ছিল, যখন তখন তো বুঝতাম না যে কেন সিঁদুর পরে। মায়ের কাছে শুনেছি আমি নাকি মায়ের ড্রেসিং টেবিল থেকে সিঁদুরের কৌটো খুলে গোটা মুখে চোখে সিঁদুর মেখে বসে থাকতাম। তো যাই হোক, এখন তো বুঝেছি যে সিঁদুরের অর্থটা কী। তো যাই হোক, সব সেরে এবার মঙ্গল আরতি দর্শন করতে যাব, আপনারাও চলুন।
আরতি করে
মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর উনি বাল্যভোগেরটা মানে গ্যাসে চাপিয়ে দিয়ে, মানে বাল্যভোগের যা যা হবে সেগুলো উনি আমানি টামানি করে গ্যাসে চাপিয়ে দিয়েছেন। আমি এদিকে ঠাকুরের পুজোর কাজ গুছিয়ে নিচ্ছি। আর মা যেহেতু নেই বাড়িতে, তো ঠাকুর অর্চন যেহেতু আমাকে করতে হবে, সেহেতু ফুলটা উনি আমাকে তুলে একটুখানি সাহায্য করে দিচ্ছেন কাজে। গাছ ভর্তি গন্ধরাজ ফুল ছিল, সেগুলো তুলতে পারিনি ভিডিওতে। ওনার তখন অর্ধেকটা ফুল তোলা হয়ে গেছে, তখন চলে এসেছি ভিডিও তোলার জন্য। এবার উনি ফুল তুলে আনতে আনতে আমি এদিকে ঠাকুরের ঘর মুছে নিলাম, অর্চনের জিনিসপত্রগুলো গুছিয়ে নেব, আর তারপরে ফুল তুলে আনার পরে আমি অর্চনের কাজটা শুরু করে দেবো। দেখি তো কতগুলো ফুল উঠলো, আমার তো মনে হয় আজ এক ঝুড়ি গন্ধরাজ হবে। চলুন দেখি। আচ্ছা, এখনও ফুল তোলা শেষ হয়নি, এই প্রায় শেষ করে এসেছে ফুল তোলা। দেখুন প্রায় দেখা যাচ্ছে ঝুড়িতে প্রায় এক ঝুড়ি গন্ধরাজ। এই কয়েকটা দিন না অনেকগুলো করে গন্ধরাজ ফুটতো, এবং আমাদের বাড়ির এক ঝুড়ি ফুল, আর আশেপাশে যারা আছেন তারাও নিয়ে যেতেন পুজোর জন্য ফুল, সব মিলিয়ে অনেক মালা হতো। চলুন তাহলে এবার ঠাকুরের অর্চনটা সেরে ফেলি।
অর্চনের জন্য চন্দন ঘষে নেব, তুলসী নিয়ে নেব একটা পাত্রে, ফুল গুছিয়ে নেব একটা পাত্রে, আর সেই সঙ্গে আচমন যে পাত্রগুলো রয়েছে সেগুলোকে সামনে গুছিয়ে নেব। সেগুলো সব বাইরে থেকে মেজে নিয়ে এসেছি। গুরুদেবের জন্য একটা আলাদা পাত্র আর ভগবানের জন্য একটা আলাদা পাত্র, সব কিছু গুছিয়ে নিয়েছি। সেই সঙ্গে যে জল দিয়ে ভগবানকে স্নান করাবো সেগুলো, অগরু, চন্দন সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে তারপরে আমি অর্চন শুরু করব। অর্চনের সময় তো কোনো ভিডিও করা যায় না, তো সেটা অর্চন হয়ে যাওয়ার পর ভগবানকে দর্শন করাবো। তাহলে চলুন এবার আমি আমার অর্চনের কাজ শুরু করে দিই। আচ্ছা, আরেকটা কথা, অর্চনের জিনিসপত্রগুলো গুছিয়ে নেওয়ার পরে আগে আমি তিলকটা করে নিলাম, কারণ তিলক না করে কিন্তু ভগবানের সেবার কাজ ঠিকঠাক করা উচিত নয়। তো আমি অর্চনের জিনিসপত্রগুলো গুছিয়ে এসেছি, এবার আমি তিলকটা করে নেব, আহ্নিকটুকু সেরে তারপরে আমি অর্চনটা করব। তার আগে অর্চনের জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম। তো চলুন তিলকটা করে নিই, করে নেওয়ার পর আহ্নিকটা সারি, তারপরে ভগবানের অর্চনে চলে যাব। তিলক আমরা দাদুর সঙ্গে করে থাকি, এই দাদুর সঙ্গে তিলক করতে একটু সময় লেগে যায়। তিলকটা সেরে নিয়ে তারপরে চলে যাব অর্চনে। এই যে অর্চনের জন্য কী কী জিনিস গুছিয়ে নিয়েছি, তুলসী পত্র, পুষ্প, আচমনের জন্য পাত্র, ভগবানকে যে স্নান করাবো তার জন্য পাত্র, আর এদিক থেকে চন্দন। অর্চন হয়ে গেছে, অর্চনটা দেখানো সম্ভব না, সেই সঙ্গে ভগবানকে অর্চনের পর দর্শন করালাম, আর এই ভগবানের ভোগ দর্শন করালাম। এটা হলো ভগবানের বাল্যভোগ, সেদিন খিচুড়ি ভোগ লেগেছিল। এই খিচুড়ি প্রসাদ দর্শন করুন, ভগবানকে অর্চনের পর দর্শন করুন। ভগবানকে অর্চনের পর দর্শন করতেও ভীষণ ভালো লাগে। এই আমাদের দুই মূর্তি গোপালজি মহারাজ, আর এদিকে নিতাই গৌর রয়েছেন, গিরিধারী লাল রয়েছেন, রাধা গোবিন্দজিও রয়েছেন। সকলের চরণে অনেক অনেক প্রণাম। আমাদের দাদামশাই গুরুদেবরা রয়েছেন, হরিদাস ঠাকুর আছেন, পঞ্চতত্ত্ব আছে, আর এই খিচুড়ি মহাপ্রসাদ দর্শন করুন। বাল্যভোগ হয়ে যাওয়ার পরে ভোগের জায়গা মুছে বাল্যভোগ তুলে নিয়ে ভোগের জায়গা তারপরে মুছবো, মুছে নিয়ে এবার আমি রান্নাঘরে চলে যাব, রান্নার কিছু কাজ আছে। আচ্ছা, ভোগের সময় তো আমরা ভগবানের হাতে বাসিটা থাকতে দিই না, ভোগ হয়ে যাওয়ার পর কিন্তু সেই বাসি ভগবানকে আবার দিয়ে দিই।
ভগবানকে বাসি টাসি দিয়ে আমি আমার ঠাকুর ঘরের কাজটুকু সম্পূর্ণ করে এবার আমি রান্নাঘরে যাব। আচ্ছা, তার আগে আমার কিছু কাপড় চোপড় ছিল যেগুলো মেলার সময় পাইনি, স্নান করে সাথে সাথেই মেলে দিই কাপড়গুলো। আর কালকে যে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করেছিলাম তার জন্য কিছু কাপড়, ঠাকুরের কিছু কাপড় চোপড় বেরিয়েছিল, সেগুলো কেচে দিলাম এবং ছাদে নিয়ে গিয়ে সেগুলো মেলে দিয়ে আসি। ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
কারণ কাপড়গুলোকে সব শুকিয়ে নিয়ে স্কুলে যাওয়ার আগে সেগুলো ছাদ থেকে তুলে রেখে তারপরে আমাকে যেতে হবে, নয়তো উনি এসে, ওনারও তো অনেকগুলো কাজ থাকে, ভোগ লাগানো, তারপরে নিজেরও প্রসাদ পাওয়া, একটু রেস্ট করা, তো এইসব অনেক কাজ থাকে। অন্ন ভোগটাও তিনিই রান্না করেন যখন মা থাকে না বাড়িতে, কারণ আমি করে গেলে একটু ঠান্ডা হয়ে যায়, তো সেজন্য অন্নভোগটা আমি স্কুলে যাওয়ার আগে করে যাই না, উনি আর কি ভোগের ঠিক আগে আগে গরম গরম করে নেন। তো সেহেতু এতগুলো কাজ থাকে বলে আবার ছাদে এসে সব তুলে নেওয়া যা তুলে নিয়ে যাওয়ার কাজের দায়িত্ব দিয়ে যাওয়াটা ঠিক হবে না, কত কাজ করবে। তো ওই জন্য আমি স্কুল যাওয়ার আগে সব এগুলো শুকিয়ে একবারে গুছিয়ে গাছিয়ে রেখে তারপর স্কুল যাব। ওই জন্য ছাদে নিয়ে এসেছি, তাড়াতাড়ি শুকিয়ে যায় যাতে। এগুলো সেরে এবার আমি একদম সত্যি করেই এবার রান্নাঘরে ঢুকে পড়বো। আগে সবজি আমানি করে নেব, আগে দেখে নিই রান্নার জন্য কি কি রয়েছে, সেগুলো দেখে নিয়ে আগে সবজি আমানি করতে বসবো। তো এই দেখুন আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে, ঠাকুরের কাপড় যেগুলো কালকে খুলে ধুয়ে নিয়েছিলাম, সকালে ধুয়ে দিয়েছি স্নানের পর। আর এবার দেখুন আমাদের ছাদ থেকে নতুন যে ঘরগুলো হচ্ছে সেটা কেমন লাগছে দেখতে। সবে ঢালাইগুলো হয়েছে, এবার এর উপরে গাঁথনি হবে। তো দেখুন অনেকটা কাজই কিন্তু এগিয়ে গেছে। এবার হচ্ছে গাঁথনিটা যতটা হয় দেখা যাক কতটা হয়। তো ওনার প্রসাদ পাওয়া হয়ে গেছে, উনি টিউশনে বেরিয়ে গেলেন।
হুম, সাবধানে চালাবে।
আমি এবার সব সামনের দিকে দরজা টরজা লাগিয়ে একদম সোজা রান্নাঘরের দিকে চলে যাব। অনেকক্ষণ থেকেই বলে যাচ্ছি এবার রান্নাঘরের দিকে চলে যাব, এবার রান্নাঘরের দিকে চলে যাব, রান্না করব, কিন্তু আর করা হয়ে উঠছে না। এই কাজটা ভাবছি সেরে নিই, ওই কাজটা ভাবছি সেরে নিই, এই করতে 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 সেই দেরি হয়ে যায়। মোটামুটি মা না থাকলে আমি, মা না থাকলে বা থাকলে যাই হোক না কেন, আমি মোটামুটি পৌনে আটটা থেকে আটটার মধ্যে আমি সবজি আমানি করতে বসি, কারণ সবজিটা আমানি করতে একটু সময় লাগে। আর যেদিন যেদিন আমি সবটা সবজি আমানি করে উঠতে পারি না, দুটো পদ অন্তত দুটো পদের সবজি আমানি করে নিয়ে আমি রান্নাঘরে চলে যাই রান্না করতে, বাকিটুকু মা করে দেয়। যেহেতু আজকে মা নেই সেহেতু সবটাই আমায় করতে হবে, তো তাড়াতাড়ি বসে পড়েছি, পৌনে আটটার মধ্যেই বসেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত চালিয়ে করছি যতটা তাড়াতাড়ি শেষ করা যায় সবজি আমানি। আমি একবারে সব সবজি আমানি করে নিয়ে রান্নাঘরে বসতে পারি না, কারণ মোটামুটি দশটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। কখনো কখনো একটা রান্না থেকে যায় বা হয়তো রান্নাটা কমপ্লিট হলো না, খানিকটা থেকে গেল, তো সেগুলো তখন মা সামলে নেয়। মা থাকাতে এগুলো আমার খুবই সুবিধে। স্কুল যাওয়ার আগে মোটামুটি দশটা পাঁচ দশের মধ্যে আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাই, তারপরে প্রসাদ পেয়ে মোটামুটি পৌনে এগারোটার মধ্যে স্কুলের জন্য বেরিয়ে যাই, কারণ আমার স্কুল যেতে পনেরো মিনিট মতো লাগে। পৌনে এগারোটা না, দশটা চল্লিশ চল্লিশে বেরোই। তো আমি একটা একটা করে সবজি আমানি, অন্তত দুটো সবজি আমানি, দুটো পদের সবজি আমানি করে নিয়ে সে দুটো আমি রান্না বসিয়ে দিই। দেখুন যেমন আজকে করবো মোচা, মোচার ঘন্ট। তো ভগবানের অবশেষ দুজনের ওজন, তো সেই মোচা আমানি করে নিয়েছি। আমানি করে নিয়ে একবারে উঠে চলে আসলাম। ও তার সঙ্গে উচ্ছে ভাজাও করবো, আর সেই সঙ্গে লাউ শাক। তো আমি এগুলো সব গুছিয়ে নিয়ে চলে এসেছি, যতটা পারবো বসিয়ে দেবো। আর এরপরে রসার জন্য যা করবো সেটা আমি পরে গিয়ে আমানি করছি। তো এগুলো বসিয়ে দিই। তো লাউ শাক আপনারা বাড়িতে কেমন করে করেন জানি না। বিয়ের আগে তো আমি একবারে তেলে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে একবারে শাকটা বসাতাম, কিন্তু বিয়ের পর শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি যে শাকটাকে প্রথমে শুকনো কড়াইতে দিয়ে ওটাকে একটু মজিয়ে নেওয়ার পরে তারপরে যদি একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেল, তারপরে যদি ওটাকে কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন, এই সরি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। তো দেখুন ওগুলো আমি মোটামুটি বসিয়ে দিয়ে এসেছি। এবার আমি পটলের যে রসা করবো সে পটলটা একবারে আমানি করে নিচ্ছি। তো এই পটল আমানি করা হয়ে গেল। তাহলে মোটামুটি আমার আজকে মোচা, এদিকে হচ্ছে লাউ শাক আর পটলের রসা আর উচ্ছে ভাজা, ভগবানের জন্য আজকে এইটুকুই করবো। দেখুন এই দেখুন কেমন শাকটা মজে গিয়ে জলটা বেরিয়ে গেছে, জলটা চিপে ফেললাম। এবার আমি শাকটা বসাবো, তবে তার আগে উচ্ছেটা ভেজে ফেলি চলুন। উচ্ছেটা কখনো কখনো বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলেও ভেজে তুলি, আবার কখনো কখনো খুব সামান্য তেল দিয়ে উচ্ছেটাকে লবণ হলুদ মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিই, অল্প তেলের মধ্যেই দিয়ে ঢেকে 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 মজিয়ে ফেলি। যখন উচ্ছেটা মজে যায় তখন কড়াইতে ওটাকে ভালো করে শুকনো করে টানিয়ে নিয়ে ভেজে নিয়ে তারপর তুলি। এটা আজকে একটুখানি বেশি তেল দিয়েই ভাজছি। তো আমার উচ্ছেটা ভাজা হতে থাক, আর এদিকে মোচাটা বসিয়ে দিয়েছি। মোচা তো আগে একটুখানি লবণ হলুদ দিয়ে আগে একটু ভাপ দিয়ে নিই, ভাপ দেওয়া হয়ে গেলে আর বেশিক্ষণ লাগে না হতে মোচা। এদিকে মিক্সিতে একটু রসার জন্য মশলাও পেস্ট করে নিচ্ছি। সাধারণত মশলাতে আমি ওই রসার মশলাটাতে সাধারণত আদা, জিরে, একটু কাঁচা লঙ্কা এটুকুই দিই, ও আর কখনো কখনো টমেটোটাও দিই। তো মশলাগুলো রেডি হয়ে গেল, রান্নাও রেডি হয়ে গেছে। দেখুন মোচা করেছি, লাউ শাক করেছি, উচ্ছে ভাজা করেছি, আর এই বাটিটা রেখেছি রেডি করে পটলের রসাটার মধ্যে ঢেলে রাখবো বলে। ফলটাও গুছিয়ে আমানি করে রেখেছি, ছানাও করে ফেলেছিলাম, ছানাটাও ভোগ লাগিয়ে দেওয়ার জন্য রেখেছি। আচ্ছা আমার সব মোটামুটি এদিকে গোছানো হয়ে গেল, সব ঢাকা দেওয়া থাক, উনি এসে শুধু অন্নটা করে ভোগ লাগাবেন। আচ্ছা এবার আমার রান্না করতে করতে মা না থাকলে একটা বিশেষ কাজ করতে হয়, সেটা এগোতে থাকি রান্না করতে করতেই, সেটা হলো ফুলের মালা গাঁথা। কারণ আমি যখন রান্না করি ভোগের, মা সবজি আমানি করে দেওয়া হয়ে গেলে মা কিন্তু মালাগুলো গেঁথে ফেলে, কিন্তু যখন মা থাকে না তখন আমি রান্না করতে করতেই রান্নার যে স্ল্যাবটা রয়েছে রান্নাঘরে, সেই স্ল্যাবের ওপরেই সে ফুল নিয়ে বসে পড়ি, মানে ওটা দুটো কাজ একসঙ্গে চালাতে থাকি। আচ্ছা মোটামুটি মালা গাঁথাও হয়ে গেছে, এবার আমি প্রসাদ পেতে বসে পড়েছি। এখন মোটামুটি ঘড়িতে দশটা পনেরো বাজে। তো আমি প্রসাদ পেয়ে নেব, প্রসাদ পেয়ে কিন্তু সোজা স্কুল চলে যাব, কারণ পৌনে এগারোটা বা দশটা চল্লিশের।
তাই ভিডিওটা আর বড় করছি না, আজকে এখানেই ভিডিওটা স্টপ করব। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমি প্রসাদ পেয়ে স্কুলের জন্য রেডি হই, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করি। জয় নিতাই।